আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এমন একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতেছেন, এটা আমাদের এই নাঙ্গলকোট থানায় সাতবাড়িয়া ইউনিয়নের একটা হাওর অঞ্চল। চতুর্দিকে পানি আর পানি, দেখেন সবাই চতুর্দিকে পানি আর পানি। আর বাচ্চাদের এই দুষ্টামিটা মনে পড়ে আপনাদের যে এরকম আমরাও এভাবে করছিলাম ছোটবেলায়, কিন্তু দেখেন আমাদের পরিস্থিতি আজকে এই প্রায় দীর্ঘ এক মাসের বৃষ্টিতে আল্লাহর প্রাকৃতিকে আল্লাহ অপরূপভাবে সৌন্দর্য করে সৌন্দর্যমণ্ডিত করে সাজাইছিল। এই জায়গায় যদি কেউ ভ্রমণ করতে আসেন অবশ্যই লোকেশন বলে দিলাম, নাঙ্গলকোট উপজেলার, কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সাতবাড়ি ইউনিয়নের। এই যে এই যে এই এলাকাটার নাম কি এই ছোট ভাই? হ্যাঁ, অষ্টগ্রাম এলাকায়, অষ্টগ্রামের হাওরে আসবেন, অবশ্যই আনন্দ উপভোগ করতে পারবেন। বিকালবেলা মানুষের এই জায়গায় সমাগম থাকে, অনেক সমাগম থাকে। এখন যারা গোসলের ব্যবস্থা করতেছে তারা গোসলের এই পোলাপান গোসলেরই করতেছে। এই হলো আমার সহকর্মী এই মোহাম্মদ জসিম, ওনার বাড়ি লক্ষ্মীপুরে। তাদের তাদের ওই জায়গায়ও এরকম পরিস্থিতি আছে। ওই লক্ষ্মীপুরে অবস্থান আরও বেশি সুন্দর। অবশ্যই আমরাও একদিন যাব, সাথে আপনাদেরও আমার ভিউয়ার্সদেরকেও রাখবো যে এই লক্ষ্মীপুরে আমরা ঘুরতে যাব এরকম মনোরম পরিবেশ দেখার জন্য। দেখেন যতটুক তাকানো যায়, যতটুক দেখা যায় ততটুক পানি আর পানি। এই জায়গায় প্রায় একটা সাগরের মধ্যে দেখা যাচ্ছে। এই আমাদের আমরা দেখতেছি দূরে একটা নৌকা মানুষ নিয়ে ভ্রমণে গেছে, আবার এই জায়গায় নৌকার ব্যবস্থা আছে, নৌকা দিয়ে ঘোরার ব্যবস্থা আছে। আপনারা অপোজিটে যে জিনিসটা দেখতেছেন ওই জিনিসটা হলো যে আমাদের এই ফেনী সদর, ফেনী ফেনী জেলার একটা অঞ্চল ওই পাশটা, এই পাশটা হলো নাঙ্গলকোট, কুমিল্লার লাস্ট সীমানা। আমরা কুমিল্লার ফেনীর লাস্ট অপোজিটে বর্ডারে আমরা এইরকম একটা মনোরম দৃশ্য দেখতেছি। এই জিনিসটা একটা অনেক বড় হাওর, এটা আপনারা অনুমান করতে পারবেন না, অনেক বড় হাওর। তো আমরা আমার আমার সহকর্মীর সাথে কথা বলে দেখি ওনার কিরকম লাগতেছে। জসিম, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগতেছে। প্রায় সময় এদিকে আসা হয়, মার্কেটিং কাজে আসলেও প্রায় জায়গাটা দেখি সুন্দর। আর অনেক সময় দেখি বিকেলবেলা মানুষও এদিকে ঘুরপাক করে।
এই এরিয়ার জন্য আসলে এটাই অনেক সুন্দর জায়গা এবং ঘোরার জায়গা, আড্ডা দেওয়ার জায়গা, চাইলে অনেকে আসতে পারে।
সবাই কি একা আসবে নাকি সাথে কাউকে নিয়ে আসতে পারে?
সাথে কাউকে নিয়ে আসলে তো আরো ভালো, আর একাও যদি কেউ একা থাকে তাহলে একা আসবে, ফ্যামিলি নিয়ে আসলেও ভালো।
ফ্যামিলি নিয়ে আসা যায় না এই জায়গায়?
নৌকা আছে, ঘুরফির করতে পারবো, ঘোরার জায়গা আছে, এই আর কি। প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর এখানে। এই আমিও প্রায় সময় আসি, এখানে বসি, এখনো বসলাম এই আর কি। কর্মস্থলে আসার সময় আসি, বসি বসি, তারপরে আবার চলে যাই।
দর্শক শুনলেন তো আমার সহকর্মীর কথা। এই জায়গায় আসলে মূলত মানুষ আনন্দ উপভোগ করার জন্য আসতে পারে। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, অসুবিধা নেই। এই জায়গায় রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, নৌকা ভ্রমণ করার মতো ব্যবস্থা আছে। আপনারা চাইলে এই জায়গাটা এসে উপভোগ করে যেতে পারেন। তবে এই পানি থাকা অবস্থায় আসবেন, কারণ ধীরে ধীরে পানি নদীতে চলে যাচ্ছে। এই পানি যদি কমে যায় একটু সৌন্দর্যটা কমে যেতে পারে হয়তো। এই হাওরটা অনেক বড় হাওর, অনেক বড়, এই কল্পনাতীত অনেক বড়, কয়েক হাজার হেক্টর হবে জমি এ জায়গায়। অনেক বড় হাওর এটা। এই যে দেখেন, সমবয়সী মাঝারি ছোট বড় সবাই এ জায়গায় গোসল করার জন্য আসছিল। আর আমরাও এই জায়গায় কাজের ফাঁকে একটু আড্ডা দেওয়ার জন্য আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।